একটা ছেলেকে আপনার কাছে আটকে রাখার জন্য আপনি কোন টিপসগুলো ব্যবহার করবেন?
আসলে এটা কোনো টিপস না, এটা মন থেকে আসে একটা টান, একটা অনুভূতি, এটা আসলে
আচ্ছা আপু, তো আপনি বলেন কি করলে ভালোবাসা বাড়ে?
অভিজ্ঞতা নাই।
না, বেসিক্যালি প্রেজেন্ট একটা এক্সপিরিয়েন্স আপনি নিয়ে যান, কি করলে ভালোবাসা বাড়ে?
এটা হচ্ছে দুইটা মানুষ একসাথে থাকলে নিজের দিক চিন্তা না করে তার কি ভালো লাগা খারাপ লাগা এইটার হচ্ছে প্রাধান্য দিলেই আর কি আমার কাছে মনে হয়। তার ভালো লাগাটা নিজের ভালো লাগা করে নিতে পারলেই।
আচ্ছা আপু, তো মনে করেন কালো একটা ছেলে এসে আপনাকে এখন প্রপোজ করলো, তো আপনি তাকে কি বলবেন?
কালো ছেলে প্রপোজ করলো বা ফর্সা ছেলে প্রপোজ করলো সেটার উপর ডিপেন্ড করবে না,
না, ম্যাক্সিমাম মেয়ের মুখ থেকে শোনা যায় নিজের চেহারা আয়নায় দেখছস, এটা কেন বলে?
তা নিজের নায়িকা মনে করলে মানে এটা বলে আর কি,
তাহলে এই প্রভাবটা আসলে মেয়েদের উপরে পড়ে। যে মেয়ে বলবে যে নিজের চেহারা মানে আয়নায় দেখছস, তো এই মেয়েটা নিজেকে নায়িকা মনে করে আপনার দৃষ্টিতে।
এরকম, বা তার পার্সোনালিটি সে অনেক বিশাল মনে করে এরকম কিছু।
আপনি কি বলবেন?
আমি ঠিক জানি না, সিচুয়েশন অনুযায়ী বলতে হবে।
নাম
আমরা এস এম সাব্বির হোসেন,
ভাই, আপনার নাম?
আরাফাত হোসেন খান আরাফাত।
আরাফাত ভাই কি করেন?
এই তো অনার্স ফাইনাল দিলাম।
ভাই আপনি দুজন কি ফ্রেন্ড নাকি?
এই তো অনার্স ফাইনাল ইয়ার।
হ্যাঁ ফ্রেন্ড, এই খুব ক্লোজ ফ্রেন্ড।
অবশ্যই, কেমন ফ্রেন্ড?
Close friend.
আচ্ছা ভাইয়া, তো এইটুকু বলেন যে একটা কালো ছেলে কেন সর্বদাই আপনার একটা সুন্দর মেয়ে চায়?
কালো ছেলে চাই কারণ তারা ফর্সাটা পছন্দ করে, এই জন্য তারা কালো, তাদেরকে ডিফারেন্স কিছু চাই, এই জন্য তাদের চাইতে ডিফারেন্সটা কিছু চাই।
ভাই আপনার মতে
সেম
সেম কেন? আপনার মতো কিছু বলেন, আপনি বাইরে তো শুনে শুনে। না না, সেম বলা হবে না, তাহলে ফাইনালে কি বাইরের মধ্যে সেম দিচ্ছেন? ভাই যা লিখছে তাই।
এমনই তো আমরা ফ্রেন্ড, যেহেতু ক্লোজ ফ্রেন্ড।
সেমটাই বলা যায়, ঠিক আছে।
আচ্ছা, তো বেসিক্যালি আমরা যতদূর জানি একটা সুন্দরী মেয়ে একটা কালো ছেলেকে পছন্দ করে করে তো একটা কালো ছেলে কেন একটা কালো মেয়েকে পছন্দ করে না?
একটা সুন্দর সুন্দর মেয়ে কালো ছেলেকে পছন্দ করার উদ্দেশ্য হচ্ছে এই, কারণ একটা কালো ছেলে যখন দেখতেছে হাতে অনেক টাকা, ঠিক আছে, কিন্তু তার কিছু নেই, ঠিক আছে, টাকার জন্য হয়তো তাকে পছন্দ করে, ঠিক আছে।
বেসিক্যালি আপনার দৃষ্টিতে একটা মেয়ে টাকার জন্য জাস্ট একটা কালো ছেলেকে পছন্দ করে।
Right right. হুম,
আচ্ছা, তো আপনি এটা বলেন যে আপনার কেমন মেয়ে পছন্দ?
আমার তো অবশ্যই একটা ভালো মনের মেয়ে দরকার, বাট এখানে যে অবস্থা মুক্ত মঞ্চে, মানে একটা ছেলের পিছনে চারটা পাঁচটা মেয়ে, বাট আমরা দুজন বসে আছি, বাট আমাদের কোনো মেয়ে নাই, ঠিক আছে।
ভাই
আমাদের কষ্ট হয়, ঠিক আছে, আর কিছুই না।
ভাই তাদের দেখে হিংসা হয়?
না, হিংসা বলতে আসলে হিংসা হচ্ছে না, তারা একটু স্যাক্রিফাইস করলে হয়ে যায়, ঠিক আছে, আর কিছুই না।